আজকে আমরা জানব কবি জসীমউদ্দীনের লেখা একটি গল্প। চলুন তাহলে গল্পটি শুনি। মা ও খোকন। মা বলছে, খোকন আমার, জাদু আমার, মানিক আমার, উদয়তারা খোকন আমার, ঝিলিক মিলিক সাগর ফেনার, ফিনকি হাসি ক্ষণিক জ্বলা বিজলিমালার খোকন আমার, খোকন আমার দুলকি হাসি ফুলকি হাসি জ্যোৎস্নাধারার, তোমায় আমি দোলার ওপর দুলিয়ে দিয়ে যাই দুলে, যাই দুলে সকল ভুলে, রাঙা মেঘের পালটি তুলে দেই তোমারে দোলায় দুলে। খোকন তখন লাফিয়ে ওঠে, সাইকেলেতে যাই ছুটে, বল খেলিয়ে খেলার মাঠে সবার তারিফ লয় জুটে। মা বলছে, খোকন আমার, মানিক আমার, এতটুকুন দস্যি আমার, লক্ষ্মী আমার, হলদে রঙের পক্ষী আমার, তোমায় আমি পোষ মানাবো বুকের খাঁচায় ভরে, তোমায় আমি মিষ্টি দেব, তোমায় আমি লজেন্স দেব, তোমায় আমি দুধ খাওয়াবো সোনার ঝিনুক ভরে। খোকন তখন লাফিয়ে ওঠে, রান্নাঘরে যায় ছুটে, কলাই ভাজা চিবই সেজে পূর্ণ দুটি মুঠো। মা বলছে, খোকন আমার, জাদু আমার, মানিক আমার, ঈদের চাঁদের হাসি আমার, কেমন করে রাখি তোরে বুকের মাঝে ধরে।
আর দুর্বাশিসের শিশির আমার, মেঘের বুকের বিজলি আমার, সকল সময় পরাণ যে মোর হারাই হারাই করে, এত করে আদর করি ভরসা না পাই তোরে আমার বুকের মাঝে ধরে। পাল পাড়াতে কলেরাতে মরছে লোকে দিনে রাতে, বোস পাড়াতে বসন্ত আজ দিচ্ছে বড়ই হানা, আমার মাথার দিব্যি লাগে ঘরটি ছেড়ে যাসনে কোথাও ভুলি মায়ের মানা। খোকন তখন লাফিয়ে ওঠে, ওষুধ লয়ে যায় যে ছুটে, পালপাড়াতে দিনে রাতে রোগীর সেবা করে। মরণমুখ রোগী তখন অবাক হয়ে চেয়ে দেখে, ফেরেস্তাকে বসে আছে তার শিওরের পরে। মুখের পানে চাইলে তাহার রোগের জ্বালা যাই যে দূরে সরে। মা বলিছে, খোকন আমার, সোনা আমার, হিরেমতির টুকরো আমার, টিয়ে পাখির বাচ্চা আমার, তোরে লয়ে মন যে আমার এমন ওমন কেমন যেন করে। পুতুল খেলার পুতুল আমার, বকুল ফুলের মালা আমার, তোরে আদর করে আমার পরাণ নাহি ভরে। ও পাড়াতে ওই যে উধার ঘরে আগুন লাগছে কাহার, আজকে ঘরের হোসনেরে বার, আমার মাথায় হাত দিয়ে আজ বলতো শপথ। লাফিয়ে উঠে ক্ষিপ্ত হয়ে যায় যে ছুটে, জ্বলন্ত সেই আগুন পানে সবার সাথে জুটে, দাউ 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 আগুন ছোটে, কুণ্ডলি যে পাকিয়ে উঠে, ওই যে কুড়ে ধরের তলে শিশু মুখের কাঁদন ঝলে, চিৎকারিয়ে উঠছে মাতা আঁকড়িয়ে তাই ধরে, জ্বলছে আগুন মাথার উপরে, কে তাদের রক্ষা করে? মুহূর্তে যে সকল কাঁদন যাবে নীরব হয়ে, সেই লেলিহা আগুন পড়ে খোকা মোদের লাফিয়ে পড়ে, একটু পরে বাইরে আসে তাদের বুকে করে। মা যে তখন খোকারে তার বুকের মাঝে ধরে বলে, আমার সোনা মানিক, লক্ষ্মী মানিক, ঘুমো দেখি আমার বুকের ঘরে।
খোকা বলে, মাগো আমার সোনা মানিক, সকল শ্রান্তি জুড়াবো আজ তোমার কোলের উপরে।
স্বাগতম প্রকৃতি ও কবিতার গল্প চ্যানেলে। এখানে তুমি পাবে প্রকৃতির অসাধারণ সৌন্দর্য, কবিতা ও গল্পের মধুর মুহূর্ত, ছোট ছোট ভাবনা, বড় অনুভূতির গল্প। প্রকৃতির ছোঁয়া আর কল্পনার জগতে ভ্রমণ করতে চাইলে সাবস্ক্রাইব করো আর ঘড়ি রাখো হৃদয়ের ছন্দের সাথে।